তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। আজকের এই ভিডিওটির মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেলে উল্লেখ করা রয়েছে, আশা করি আপনারা সেগুলো কিন্তু ইতিমধ্যে দেখে নিয়েছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু মেন মেন কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে নিয়েছি, যেগুলো আপনারাই আমাদেরকে আদার্স বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু পাঠিয়েছেন। আপনারা আমাদেরকে অনেকগুলি কমেন্ট করেছেন, তার মধ্যে থেকে মেন মেন কিছু টপিক কিন্তু ফ্রেন্ডস আমরা আজকে বেছে নিয়েছি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব বলে। দেখুন, সবার ফার্স্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতেই হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের 2023-এ নতুন করে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীদের টেট এক্সাম কন্ডাক্ট করিয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা বোর্ড। তো পর্ষদ এই 2023-এর চাকরি প্রার্থীদের যে ফাইনাল রেজাল্ট রয়েছে টেটের, সেই রেজাল্ট কবে প্রকাশ করবে বিষয়টা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অলরেডি আমাদের কাছে এসছে। বেশ কয়েকটি ভিডিওতে আপনারা এই টপিকটা নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে বহুবার এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের আপডেট প্রোভাইড করেছি ইতিপূর্বে। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশন অনুযায়ী একদম আগস্ট মাসের শেষ মুহূর্ত পর্যন্ত কি আপডেট রয়েছে না রয়েছে সেটা কিন্তু জানাবো এই ভিডিওটিতে। দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, বিষয়টা কিছুটা ব্যাড নিউজ হলেও আপনাদের ভালো করে বিষয়টা বুঝে নিতে হবে যে আপাতত 2023-এর টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য ফাইনাল রেজাল্ট এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করতে পারছে না। এখনও বেশ কিছুটা সময় কিন্তু আপনাদের দিতেই হবে টেটের রেজাল্টের আগে। টেটের রেজাল্ট প্রকাশ হতে এখনও বেশ কিছুটা সময় কিন্তু অতিবাহিত হচ্ছে। পরিষ্কার আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আজকের ডেট পর্যন্ত সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে যেটুকু ইনফরমেশন পাওয়া গেছে তার উপরে বেস করেই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে আপাতত 2023-এর টেটের ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশ করতে গেলে সবার ফার্স্টে কিন্তু আপনাদের জন্য ফাইনাল যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রকাশ করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরে সেই অ্যান্সার কি অনুযায়ী আপনাদের ওএমআরগুলোকে আবারও রিচেক করা হবে। তারপরে ফাইনাল আপনাদের কিন্তু যে মেরিট তৈরি হবে সেই মেরিট অনুযায়ী আপনাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত বেশ কিছুটা সময় কিন্তু ফ্রেন্ডস আপনাদের অতিবাহিত হচ্ছে টেটের রেজাল্টের আগে। তো টেটের রেজাল্ট এই মুহূর্তে কিন্তু প্রকাশ করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। অফিসিয়াল যেটুকু আপডেট আজকে আগস্টের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কালেক্ট করতে পেরেছি সেটুকুই শুধুমাত্র আপনাদেরকে জানাচ্ছি। এখানে কোনো ধরনের কোনো ফেক আপডেট, কোনো ধরনের কোনো বাড়তি কথা কিন্তু নেই। পরিষ্কার বলে রাখার চেষ্টা করি, আপাতত কিন্তু আপনাদের টেটের রেজাল্ট আসতে এখনও মোটামুটিভাবে 2 মাসেরও বেশি কিন্তু সময় লাগতে পারে। এটা কিন্তু আনঅফিসিয়াল সূত্র মারফত খবর যে 2 মাসেরও বেশি সময় লাগতে পারে, এটা আনঅফিসিয়াল খবর হলেও এটুকু জেনে রাখুন, অফিসিয়ালভাবে যেটুকু তথ্য পাওয়া গেছে এখনও পর্যন্ত আপনাদের কিন্তু টেটের রেজাল্ট আসার আগে বেশ কয়েকটি স্টেপ কিন্তু এখনও কার্যক্রম বাকি রয়ে গেছে। এই কয়েকটি স্টেপ কমপ্লিট করতে প্রাথমিক শিক্ষা পর্ষদের এখনও বেশ কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে। তো বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম যে সবার ফার্স্ট যে প্রশ্নটা আপনারা বারবার আমাদেরকে করেছেন যে 2023-এর টেটের রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এটা আপাতত আপনাদেরকে জানিয়ে দিলাম যে টেটের রেজাল্ট আসতে এখনও বেশ কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে। তো এটি হলো ফার্স্ট প্রশ্ন, একদম অথেন্টিক আপডেট আজকের ডেট পর্যন্ত কী ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবার চলে আসি সেকেন্ড পয়েন্টে বা সেকেন্ড প্রশ্নের উপরে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন যে তাহলে 2022-এর টেটের যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ টেট পাস ক্যান্ডিডেট যারা রয়েছেন, তাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে। দেখুন ফ্রেন্ডস, এই টপিকটা নিয়ে ইতিপূর্বে বহুবার ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করেছি, ডে টু ডে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে যেহেতু আগস্টের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, আগস্ট মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কী আপডেট দিচ্ছে না দিচ্ছে সেটা আমাদের অবশ্যই জেনে নিতে হবে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের যা বক্তব্য সেটা হচ্ছে যে টেটের আপনাদের যে সকল ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ টেট পাস ক্যান্ডিডেট যারা রয়েছেন 2022-এর, যারা বহুবার নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশনের দাবিতে আন্দোলনের পথ বেছে নিয়েছেন, তাদের জন্য কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই পয়েন্টটার উপরে আরও একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে একটি আপডেট কিন্তু উঠে আসছে যে 20,000 প্লাস ভ্যাকান্সি তাদের কাছে অলরেডি প্রস্তুত রয়েছে। তবে এই 20,000 প্লাস ভ্যাকান্সি প্রস্তুত থাকলেও এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে কিন্তু সেরকম ক্লিয়ারেন্স নেই, অর্থ মন্ত্রণালয় থেকে সেরকম ক্লিয়ারেন্স নেই এবং তার পাশাপাশি অবশ্যই বর্তমান সরকারের পক্ষ থেকে এখনও নতুন নিয়োগের নোটিফিকেশনের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি। কোনো ক্লিয়ারেন্স না থাকার কারণে 20,000 প্লাস ভ্যাকান্সি থাকা সত্ত্বেও এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা বোর্ড আপনাদের জন্য কিন্তু সেই ভ্যাকান্সি নিয়ে 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। বিষয়টা একটু ভালো করে বুঝবেন। তো এরই পাশাপাশি বলে রাখি যে ভ্যাকান্সি নিয়েও আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। তো একটি প্রশ্ন কিন্তু ছিল যে টোটাল কতগুলো ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে। দেখুন, বলে রাখি আপাতত কিন্তু ফ্রেন্ডস আমাদের 20,000-এর কাছাকাছি ভ্যাকান্সি বা শূন্য পদ অলরেডি কিন্তু রিজার্ভ করা রয়েছে, এরকমই একটি আপডেট কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে পাওয়া গেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের যা বক্তব্য, এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের কাছে 20,000 প্লাস ভ্যাকান্সি থাকলেও নিয়োগের নোটিফিকেশান তারা এই মুহূর্তে চাইলে কিন্তু প্রকাশ করতে পারছে না। তো এই যে 20,000 প্লাস ভ্যাকান্সি রয়েছে, তার মানে বুঝতেই পারছেন যে সর্বনিম্ন কিন্তু 15 থেকে ম্যাক্সিমাম 20 থেকে 22 বা 25-এর কাছাকাছি আপনাদের কিন্তু নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান আসলে সেখানে ভ্যাকান্সি থাকতে চলেছে। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তাহলে নতুন করে যখন ভ্যাকান্সিটা প্রকাশ করা হবে সেখানে সর্বনিম্ন 15,000 থেকে শুরু করে ম্যাক্সিমাম আমরা ধরে রাখতে পারি 25,000-এর কাছাকাছি কিন্তু আপনাদের জন্য শূন্যপদ বরাদ্দ থাকতে পারে। তো এই টপিকটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন ইন্টারভিউ নোটিফিকেশান আসলে সেখানে টোটাল কতগুলো ভ্যাকান্সি থাকবে। আজকের ডেট পর্যন্ত যেটুকু আপডেট আমরা পেয়েছি সেটাই আপনাদেরকে জানালাম, একদম অফিসিয়াল অথেন্টিক আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিলাম যে ম্যাক্সিমাম 25,000-এর কাছাকাছি ভ্যাকান্সি থাকার সম্ভাবনা আপাতত কিন্তু রয়েছে এবং মিনিমাম কিন্তু 15,000 থেকে ভ্যাকান্সিটা স্টার্ট হচ্ছে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণে ভ্যাকান্সি থাকবে, আপনারা সকলেই প্রিপারেশন নিতে পারেন। তো এবার আসি আর একটা পয়েন্টই। এবার আমাদের যে থার্ড পয়েন্ট যেটা আসছে, মেন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে তাহলে 2024-এর যে টেট, সেই টেট কবে হতে পারে, টেটের নোটিফিকেশান কি আদৌ এই বছর আসবে কিনা, এই বছর আদৌ টেট হবে কিনা, একাধিক প্রশ্ন রয়েছে নতুন চাকরি প্রার্থীদের মধ্যে। দেখুন, বলে রাখি 2024-এও টেট সংগঠিত হবে, একদম ডিসেম্বরে কিন্তু টেট এক্সাম হবে, এই বিষয়টা আপনারা সম্পূর্ণরূপে জেনে নিন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের যে টেটের নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ছিল। আমরা আশা করেছিলাম এই আগস্ট অথবা সেপ্টেম্বরের দিকে নোটিফিকেশান হতে পারে, তবে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পাওয়া যাচ্ছে সেইটা ওপরে বেস করে আপনাদেরকে বিষয়টা জানাই যে সেপ্টেম্বরের মোটামুটি লাস্টের দিকে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন টেটের ঘোষণা হতে পারে এবং এই সেপ্টেম্বরের লাস্টের দিকে গিয়েই কিন্তু 2022-এর চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়েরও একটা ঘোষণা হতে পারে। ইন্টারভিউয়ের নোটিফিকেশান কিন্তু সেপ্টেম্বরের লাস্টের দিকে আসার একটা সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। তবে এই বিষয়ের উপরে এখনও অফিসিয়াল সেরকম কোনো কিন্তু ক্লিয়ারেন্স নেই, তাই বিষয়টা পরিষ্কারভাবে আপনাদেরকে আপাতত জানাতে পারলাম না। তবে এই বিষয়ের উপর আমরা ক্লিয়ারেন্স বা আপডেট পাওয়ার চেষ্টা করছি, যখনই অথেন্টিক আপডেটটা পাবো সেটা অবশ্যই আপনাদের সামনে আমরা কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখুন যে আপনাদের 2024-এর নতুন টেটের যারা চাকরি প্রার্থী রয়েছেন প্রিপারেশন কিন্তু এখন থেকেই শুরু করে দিন। নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই দিকে কিন্তু সেরকমভাবে গুরুত্ব না দিয়ে মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করুন। তার কারণ 2023-এ কিন্তু অনেকটাই টাফ কোশ্চেন এসেছিল, কোশ্চেন প্যাটার্ন আরও কিছুটা আপডেট হতে চলেছে, কোশ্চেন প্যাটার্নে আরও কিছুটা পরিবর্তন আসবে, কোশ্চেন প্যাটার্ন অনেকটাই হার্ড হতে চলেছে 2024-এর টেটের ক্যান্ডিডেটদের জন্য। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দিন, নোটিফিকেশন প্রকাশিত হওয়ার জন্য কিন্তু ওয়েট করবেন না। তো অবশ্যই নোটিফিকেশান আসতে চলেছে সেপ্টেম্বরের শেষের দিকে, এরকমই একটা আপডেট কিন্তু রয়েছে। এবং অবশ্যই এই বিষয়টাও মাথায় রাখবেন, 2022-এর ইন্টারভিউয়ের যে নোটিফিকেশান সেটাও কিন্তু এই সেপ্টেম্বরের লাস্টের দিকে আসবে বলে আজকের ডেট পর্যন্ত বর্তমানে খবর পাচ্ছি। এবার একটা প্রশ্ন থাকছে, 22 আর 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে একই সাথে নোটিফিকেশান আসবে কিনা ইন্টারভিউয়ের, এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে অবশ্যই। তবে বলে রাখি, এখনও পর্যন্ত 23-এর চাকরি প্রার্থীদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হতে বেশ কিছুটা সময় যেহেতু লাগতে চলেছে, তো অবশ্যই কিন্তু এখানে চাকরি প্রার্থীদের মনে একটা প্রশ্ন থাকবেই, তাহলে এই সেপ্টেম্বরের শেষ মুহূর্তের মধ্যে আদৌ আমাদের রেজাল্ট প্রকাশ করে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব হবে কিনা। তো দেখুন, এই বিষয়টা নিয়ে আগে থেকে কিছু বলা সম্ভব নয়, অবশ্যই কিন্তু আপনাদের আপাতত কিন্তু নজরদারি রাখতে হবে যে 2023-এর যে টেটের রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রসেসিংয়ের যে নির্দিষ্ট সংস্থা দায়িত্ব পেয়েছে, তো সেই সংস্থার বর্তমান কার্যক্রমের ওপর নজরদারি রাখতে হবে। তো সেই সংস্থা ঠিক কতটুকু আপডেশন আনতে পারছে তাদের কাজে সেদিকে নজরদারি রাখা হবে। দেখা যাক পরবর্তীতে রেজাল্ট নিয়ে আরও বিস্তারিত কিছু আলোচনা আসছে, কেননা রেজাল্ট সম্পর্কিত আরও বিস্তারিত কিছু পয়েন্ট কিন্তু অলরেডি আমাদের সামনে উঠে এসছে, বেশ কিছু পয়েন্ট কিন্তু আপনাদের জানা জরুরি, সেগুলো নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আগামী দিনের ভিডিওগুলিতে। তবে আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে টেটের রেজাল্ট যেহেতু প্রকাশ হতে এখনও বেশ কিছুটা সময় লাগতে চলেছে, মোটামুটি কয়েক মাস লাগতে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন আপনাদের মনে অবশ্যই থাকছে যে তাহলে 22 এবং 23-এর চাকরি প্রার্থীদের নিয়ে একত্রিতভাবে নোটিফিকেশান, ইন্টারভিউয়ের যে নোটিফিকেশান সেটা আদৌ সেপ্টেম্বরের লাস্টের দিকে আসতে পারে কি না, এটা নিয়ে একটা প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে। সেই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পরবর্তীতে আপডেট কালেক্ট না করা পর্যন্ত অথেন্টিক কোনো আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে দেওয়া সম্ভব নয় যে আদৌ 22-23-এ চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের নোটিফিকেশান একই সাথে আনা সম্ভব হবে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো এই বিষয়টার উপরে পরবর্তীতে আপডেট না আসা পর্যন্ত এখনই কিছু ক্লিয়ার করে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। আপনারা অনেকেই এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছিলেন, তো আশা করি বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারলাম। কয়েকটি মেন মেন পয়েন্ট কিন্তু আপনাদের প্রশ্নের উপরে বেস করে আমরা আজকে বেছে নিয়েছিলাম, সেই পয়েন্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কিন্তু এই ধরনের যাবতীয় নিয়োগ রিলেটেড অফিসিয়াল আপডেট এবং একদম অথেন্টিক আপডেট মূলত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা নিয়মিত কিন্তু ইনফরমেশন কালেক্ট করছি। যাবতীয় ডিটেলস আপডেট কিন্তু সবার ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং অথেন্টিকভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই পরবর্তীতে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই কিন্তু আপনার বিভিন্ন রিক্রুটমেন্টের যে প্রশ্নগুলো থাকে আপনাদের মনে, তো সেই প্রশ্নগুলো কিন্তু একটু কমেন্টে জানাবেন। আপনি যে রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট হন না কেন, আপনি যে রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন আপাতত, সেই রিক্রুটমেন্ট রিলেটেড যদি কোনো টপিকের উপরে প্রশ্ন আপনার থাকে, অবশ্যই সেই প্রশ্নটা ভিডিওর কমেন্ট সেকশনে জানান আমাদেরকে। নেক্সট কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ভিডিও আকারে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।